আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমরা আযিযুন নুহাত বা নাহবেমীর কিতাবের তৃতীয় ক্লাস এবং তৃতীয় পাঠ শুরু করব। আজকের ক্লাসে আমরা শিখব আকসামুল মুরাক্কাব তথা মুরাক্কাবের প্রকার সমূহ। মুরাক্কাব কাকে বলে আমাদের প্রথমে এটা জানতে হবে। আমরা গত ক্লাসে এটা জেনেছি মুফরাদ এবং মুরাক্কাবের পরিচয়। মুফরাদ যেটা একক অর্থবোধক শব্দ, যার অপর নাম ছিল কালিমা, তিন প্রকার ইসিম, ফেল, হরফ, সেটা আমরা পড়েছি। আরেকটা ছিল মুরাক্কাব। মুরাক্কাব হলো দুই বা ততোধিক শব্দের সমষ্টিগতভাবে বা একত্রিত হয়ে যেটা অর্থ প্রকাশ করে সেটা মুরাক্কাব পড়েছিলাম। সেই মুরাক্কাবের প্রকার সমূহ আজকে পড়ব। যে মুরাক্কাবের প্রকারভেদ, মুরাক্কাব প্রথমত দুই প্রকার আমরা জেনে রাখবো। একটা হলো আল মুরাক্কাবুল মুফিদু, দ্বিতীয় নাম্বার আল মুরাক্কাবু গায়রুল মুফিদি। আল মুরাক্কাবুল মুফিদ কাকে বলে এর পরিচয় দিচ্ছে এখন। আল মুরাক্কাবুল মুফিদ এর পরিচয়, অর্থবহ পূর্ণ বাক্যকে মুরাক্কাবুন মুফিদুন বা আল মুরাক্কাবুল মুফিদু বলে। মুরাক্কাবুল মুফিদ ওই মুরাক্কাবকে বলে যে বক্তা কোনো কথা বলার পর শ্রোতার কোনো সংবাদ বা কোনো বিষয় বুঝে আসে। এর অপর নাম আল জুমলা বা আল কালাম। এই দুটি নামই অধিক ব্যবহৃত হয়। যেমন জাইদুন কাইমুন, ইদ্রিব জাইদান, জাইদুন কাইমুন জাইদ দণ্ডায়মান, ইদ্রিব জাইদান, জায়েদকে প্রহার করো। এইটা একটা উদাহরণ দিয়েছে এবং পরিচয় দিয়েছে। এটা আমি একটু বুঝিয়ে বলি আপনাদেরকে। আল মুরাক্কাবুল মুফিদ আমরা সহজে বলবো এমন একটা মুরাক্কাব যে মুরাক্কাবটা পূর্ণ অর্থ দেয়, অর্থাৎ যে মুরাক্কাবটা পূর্ণ একটা বাক্য বা পূর্ণ বাক্যকে মুরাক্কাবুল মুফিদ বলা হয়। মুফিদ মানে উপকারী, আল মুরাক্কাব মানে তো মুরাক্কাব যেটা মিলিত। তো একাধিক শব্দ মিলে যেটা পূর্ণ অর্থ দিবে এবং শ্রোতা এটা বুঝতে পারবে যে এটার একটা পূর্ণ অর্থ আছে, সেটা কি আল মুরাক্কাবুল মুফিদ বলে। এভাবে আমরা মনে রাখবো সহজে। এরপরে মনে রাখবো যে আল মুরাক্কাবুল মুফিদ এর আরো দুটো নাম রয়েছে, একটা হলো আল জুমলা, একটা কালাম। তো আল জুমলা বা কালাম এই দুইটা শব্দই বেশি ব্যবহার হবে, আল মুরাক্কাবুল মুফিদ কম ব্যবহার হয়। অর্থাৎ কোথাও যদি দেখেন যে এটা জুমলা বা জুমলা সম্পর্কে বলা হচ্ছে, তখন আপনি বুঝে নেবেন একটা পূর্ণ বাক্য সম্পর্কে বলা হচ্ছে। এটাকে যদি আরেকটু সহজে বলি যে বোঝার সুবিধার্থে, আমরা বাংলাতে পূর্ণ বাক্য বলি আর এটাকে ইংরেজিতে সেন্টেন্স বলে। যেমন একটা সেন্টেন্স, সেন্টেন্স বলতে আমরা কি বুঝি? যে সাবজেক্ট, প্রেডিকেট, এই সবগুলো মিলে একটা পূর্ণ বাক্য, তখন সেটাকে আমরা সেন্টেন্স বলতে পারি। শুধু সাবজেক্টকে, শুধু নাউন, শুধু প্রোনাউন, এগুলো একটা সেন্টেন্স না, এগুলো সেন্টেন্সের অংশ বিশেষ, পার্টস অফ স্পিচ যেটা দেখি এগুলো অংশ। কিন্তু কয়েকটা শব্দ মিলে যখন একটা পূর্ণ বাক্য দেয় সেইটাকে আমরা সেন্টেন্স বলি। আর ওই সেন্টেন্সটাকেই ইংরেজিতে যেটা সেন্টেন্স, আরবিতে সেটা আল জুমলা বা কালাম বা আল মুরাক্কাল মুফিদ, তিনটা নাম। তাহলে এটা আমরা বুঝে গেলাম যে জুমলা কাকে বলে, শুধু জুমলা বলবে, শুধু কালাম বলবে এটা। তাহলে আগে গেছে কালিমা শুধু শব্দ, আর এখানে কালাম পূর্ণ বাক্য বা জুমলা।
এরপরে আসি আল মুরাক্কাবু গায়রুল মুফিদ কাকে বলে। হ্যাঁ, তো মুফিদ মানে পূর্ণ, গায়রু মুফিদ মানে যেটা পূর্ণ না আমরা বুঝতে পারি। হ্যাঁ, তো গায়রু মুফিদের পরিচয়, অসম্পূর্ণ বাক্যকে মুরাক্কাবুন গায়রু মুফিদ বলে। ব্যাপক অর্থে মুরাক্কাবুন গায়রু মুফিদ ওই মুরাক্কাবকে বলে যে বক্তা কোনো কথা বলার পর শ্রোতা কোনো সংবাদ বা কোনো বিষয় পূর্ণাঙ্গ বুঝে আসে না। যেমন গোলাম জাইদিন, জায়েদের গোলাম। কেউ বলল যে জায়েদের গোলাম, তো এটার দ্বারা পূর্ণ অর্থ বুঝে আসে না। জায়েদের গোলাম কি, সে কি মারা গেছে নাকি সে বড় হয়েছে না সে কি হয়েছে, এটা পূর্ণ কিছুই বুঝে না। তার মানে কি এটা অসম্পূর্ণ, আর অসম্পূর্ণ থাকার কারণে এটাকে বলা হচ্ছে গায়রু মুফিদ। এতে অর্থাৎ গোলাম জাইদিন বলার দ্বারা এতে শ্রোতার কোনো বিষয় পূর্ণাঙ্গ বুঝে আসেনি, কেননা কোনো কিছুর পূর্ণাঙ্গ কোনো কিছুর বর্ণনা বিবরণ বুঝলে তাকে খবর বলে। যেমন জাইদুন এবং জাইদুন আলিমুন, জায়েদ জ্ঞানী। যেমন কেউ বললো জাইদুন আলিমুন, এটা আমি স্পষ্ট বুঝলাম জায়েদের ব্যাপারে একটা সংবাদ দেওয়া হচ্ছে, হ্যাঁ জায়েদ আলেম, সে জ্ঞানী মানুষ, এটা স্পষ্ট। কিন্তু গোলাম জাইদিন, জায়েদের গোলাম, তখন স্পষ্ট না যে সে কি, জায়েদের গোলাম কি হয়েছে, সে খেয়েছে না ঘুমিয়েছে না এসেছে না চলে গেছে, বুঝে আসে না। কিন্তু জায়েদ আলেম জ্ঞানী, এটা বুঝে আসে, হ্যাঁ সে একজন জ্ঞানী। আর কোনো কিছুর বর্ণনা বিবরণ না বুঝিয়ে আদেশ নিষেধ ইত্যাদি মনের অন্য কোনো ভাব বুঝালে তাকে তলব বলে। যেমন ইদ্রিব, তুমি প্রহার করো, তলব বলতে এটা আমর বা ফেল বলে। অথচ গোলাম জাইদিন কথাটি উপরিউক্ত কোনোটি বোঝায়নি, তাই এটা মুরাক্কাবুন গায়রু মুফিদ। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি বলি যে মুরাক্কাব গায়রু মুফিদ আরো এমন মুরাক্কাব যেটা পূর্ণ অর্থ বোঝাবে না, পূর্ণ বাক্য বোঝাবে না, বা কোনো একটা বিষয় সম্পর্কে পূর্ণ সংবাদ দিবে না, যদি না দেয় সেটাই মুরাক্কাব গায়রু মুফিদ। আর যদি দেয় তাহলে মুরাক্কাব মুফিদ। মুরাক্কাবুল মুফিদের অপর নাম কালিমা, সরি কালাম বা জুমলা। আর মুরাক্কাবুন গায়রু মুফিদ এটা শুধু মুরাক্কাবুন গায়রু মুফিদই বলা হয়। আর মুরাক্কাবুন গায়রু মুফিদের আরো প্রকার আছে, মুরাক্কাবুন মুফিদ তথা জুমলার আরো প্রকার আছে, এটা আমরা সামনে ক্লাসে শিখবো ইনশাআল্লাহ। তৃতীয় ক্লাসে এটাই ছিল আমাদের পড়া, অল্প একটু পড়া। এখন অনুশীলনী আসছে, অনুশীলনীগুলো আপনারা চর্চা করবেন ইনশাআল্লাহ আজিজ। আজকের ক্লাসটা অনেক ছোট, ছোট্ট একটা ক্লাস, কিন্তু অনেক উপকারী। আমি আবার যদি রিক্যাপ দিই বা পুরো সহজে বলি, আপনারা এইভাবে মনে রাখবেন, মুরাক্কাব দুই প্রকার। প্রথমত এক নম্বর হলো মুরাক্কাবুল মুফিদ, দুই নম্বর মুরাক্কাবুন গায়রু মুফিদ। আর মুরাক্কাবুল মুফিদ বলা হয় ওই মুরাক্কাবকে যে মুরাক্কাব বলার মানে যেই মুরাক্কাব পূর্ণ অর্থ বোঝায় বা পূর্ণ বাক্য বোঝায়, মানে বলার পরে শ্রোতা পূর্ণ সংবাদ বা বাক্য বুঝে আসবে, অর্থাৎ পূর্ণ একটা বাক্য সেন্টেন্সকে মুরাক্কাবুল মুফিদ বলে। আর এটার আরো দুইটা নাম আছে, একটা জুমলা একটা কালাম। ওকে, আর দুই নাম্বার হচ্ছে আল মুরাক্কাবু গায়রুল মুফিদ, এটা হলো ওই মুরাক্কাব যেটা পূর্ণ বাক্য দেয় না, পূর্ণ বাক্য হয় না বা একটা পূর্ণ অর্থ প্রকাশ করে না, যেমন গোলাম জাইদিন, জায়েদের গোলাম, গ্রামের মসজিদ ইত্যাদি। তো মুরাক্কাবুল গায়রুল মুফিদ কিভাবে হয়, মুফিদ কিভাবে হয়, এই বিস্তারিত আমরা সামনের ক্লাস থেকে শিখবো ইনশাআল্লাহ। তো আজকের এই পর্যন্তই। সবাই ভালো করে মুজাকারা করবেন, চর্চা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোভাবে বোঝার তৌফিক দান করুন। আবারও বলছি, যারা শুধু ভিডিও দেখছেন, ভিডিও না, ভিডিওর পাশাপাশি মুজাকারা করতে হবে, চর্চা করতে হবে। সেই জন্য আপনারা অবশ্যই সপ্তাহে 2 দিন, সোমবার এবং শুক্রবার যে লাইভ ক্লাস হয় সেই লাইভ ক্লাসে যুক্ত হবেন। সেটা যুক্ত হওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন 01988156296 এই নাম্বারে, অথবা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকুমুল্লাহু খাইরান।